তোর বোন পানিতে পড়ে মারা গেছে।
আচ্ছা, শিলপাটা ধারালো মানে এটা কি?
মানে আমার ভাইয়ের নাম হয়েছে কালু না, কালু বলতো, আমি আবার ওর ওই বলতো যে শিল্পাটা ধারালো, মানে ওই আমার এই কথাটা বলতো।
হ্যাঁ, শিউলি থেকে শিলপাটা ধারালো এটা বলতো।
মানে আমার নাম শিল্পী তো।
আপনি খেপাইতেন ওরে, তাই বলেন? হ্যাঁ।
হ্যাঁ,
নাম কি আপনার?
শিল্পী।
শিল্পী, বাবা মায়ের দেয়া নাম এটা না?
জি।
কুমিল্লা দাউদকান্দি থেকে হারাইছেন, মানে কুমিল্লা দাউদকান্দি আপনার বাড়ি, তাই না?
হ্যাঁ, বাড়ি। জি।
গল্পটা বলেন তো আমাকে শিল্পী, কি হয়েছে একবারে ছোটবেলা থেকে?
ছোট থাকতে আমার আব্বু কাজে থেকে আসছে, আইসা আমার তেল আনতে পাঠাইছে।
হুম হুম
পরে আমি একটু মন বলেছিলাম, মানে মনে ছিল না, আনতে বলছে সয়াবিন তেল, আমি আনছি সরষের তেল।
আচ্ছা আচ্ছা,
পরে দিয়ে আনা ওইখান থেকে আসছে, আর পরে দেয় একটা মানে পাঁচ ছয়জন লোক আইসা আমাকে নিয়ে গেছে, মানে তুলে নিয়ে গেছে।
হ্যাঁ। তেলের সাথে তুলে নিয়ে যাওয়ার কি সম্পর্ক?
মানে একটা কার্ফু পরে, কার্ফু পরে,
কারফিউ পরে?
হ্যাঁ, মানে ছেলে ধরা আর কি।
কিসের কারফিউ? আচ্ছা, আমি বুঝলাম না, মানে আপনাকে তুলছে কোথা থেকে?
মুগদা মান্ডার থেকে
না, কিন্তু কেন তুললো? আপনি তো ছোট একটা বাচ্চা, আপনাকে কেন তুলে নিয়ে যাবে?
তুলছে, জানি না তুলছে কেন, বলছে গাড়িতে উঠ, আমি উঠছি, আমি অনেক কান্নাকাটি করছি, বলছে
হুম, আপনাকে শুধু তুলেছে নাকি আরো সাথে অনেককে তুলছে?
আরো চার পাঁচজন ধরছে।
এই একই রকম আপনিও বাচ্চা, আপনার মতো বাচ্চা নাকি আরো?
হ্যাঁ হ্যাঁ, আমার মতনই বাচ্চা।
আচ্ছা, তার মানে বাচ্চা কিডন্যাপার হতে পারে।
পরে ধরে আইন না, পরে আমার এক ইয়েতে এতিমখানায় আমারে রাখছে।
হ্যাঁ, সরাসরি এতিমখানা নিয়ে গেল আপনাকে তুলে নিয়ে?
হ্যাঁ,
কেমন হয়ে গেল না মেমোরিটা? কোথায় নিয়ে গেল, কোন এতিমখানায় নিয়ে গেল?
এই চৌধুরী বাড়ি।
আচ্ছা, তারপর?
ওইখান থেকে আমার মনে করেন বড় সড়ো করছে হেরা, কইরা পরে দা বিয়ে দিল।
হুম, আচ্ছা,
বিয়ে দেওয়ার পরে দা স্বামী সংসারে যে করতেছি এখনো বর্তমানে।
তুলে নিয়ে যাওয়ার পর ওখানে কি হয়েছে আমাকে একটু বলেন। কতদিন ছিলেন ওখানে? ওখানে কি করছে? আপনাকে আদৌ ফেরানোর চেষ্টা করছে কিনা বাপ মায়ের কাছে?
হ্যাঁ, আদর করছে।
এই যে ওনাকে যে প্রশ্নগুলো আমি করছি না, এরকম ভাবে আমাদের অনেক গল্প বাদ হয়ে যায়। উনি আসছেন আরো চার ঘন্টা আগে, উনি গল্প বলতে পারছেন না। হ্যাঁ, তো এরকম হলে আমাদের দর্শকরাও বিষয়গুলো নিয়ে খুব একটা আগ্রহ দেখান না। আপনাকে তো মন খুলে বলতে হবে, আপনাকে যে নিয়ে গেল, নিয়ে কোথায় গেল? ওখানে এতিমখানায় যাওয়ার পরে কি হয়েছিল, কি করেছিল আপনাকে এতিমখানায় নিয়ে যাওয়ার পর?
ওইখানে এক কাজ শিখেছে, শিখার পরে দেয়া আমিও কাম শিখলাম।
হুম,
কাম শিখার পরে আমার ওইখান থেকে মানে একটা ছেলে বিয়ে করলো আর কি।
ওখানকারই একটা ছেলে বিয়ে করলো আপনাকে?
হ্যাঁ, মানে একাই মানে এক গ্রামে।
আচ্ছা আচ্ছা,
পরে তো ওখান থেকে আমার বিয়ে করছে, সম্পর্ক করছি ওর সাথে। ওই আমার অনেক পছন্দ করতো, আমিও ওরে পছন্দ করতাম।
হ্যাঁ,
করার পরে দা আমরা বিয়ে করলাম, সংসার করলাম।
আচ্ছা। তো আপনি এত কিছু মনে ছিল, কুমিল্লা দাউদকান্দিতে কখনো গেছেন? গিয়ে খোঁজ করেছেন?
জি না ভাইয়া, না, ঢাকায় আমরা।
কখনো যান নাই?
ছিলাম।
আচ্ছা, এত বছর ধরে যে হারালেন, কখনো কি চেষ্টা করছেন মানে জামাইকে নিয়ে বা হাজবেন্ডকে নিয়ে যে আমরা একটু খোঁজ করে আসি?
করছিলাম, আমি আমি তো বন্ধু খানা ছিলাম, আমার স্বামীরে বলছিলাম যে ওর সাথে যখন আমার সম্পর্ক, তখন আমি বলছিলাম যে আপনি যায়েন, আমার বাবা মার খোঁজ খবরটা নিয়েন।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, নেয় নাই, একটু মানে অন্য টাইপের ছিল আর কি আমার স্বামী, তো গুরুত্বপূর্ণ দেয় নাই আর।
হ্যাঁ, আচ্ছা, তো এতদিন বের করেননি, এখন বের করা দরকার কি?
তো দরকার আছে না ভাই,
কেমনে দরকার আছে বলেন তো? কি করেন আপনি? বাপ মার জন্য কিছু করছেন? একবারও যান নাই কুমিল্লা দাউদকান্দি, কাউরে বলেনও নাই, জিজ্ঞেসও করেন নাই।
আমি চিনি না তো, চিনলে আমি সেনা যামু।
হুম।
এমনি শুনছি বাবা মার কাছে যে কুমিল্লা দাউদকান্দি।
আপনার বাবা কি করতো?
আমার বাবা কন্ডাক্টর ছিল।
গাড়ির কন্ট্রাক্টর?
না, বিল্ডিং।
তাহলে বিল্ডিং এর কন্ট্রাক্টর?
হ্যাঁ
তো আপনার বাবা তো অবস্থা সম্পন্ন মানুষ ছিলেন, তাহলে পয়সা কড়ি তো ভালোই থাকার কথা। এরকম একটা পরিবারের মেয়ে এভাবে রাস্তা থেকে কেউ তুলে নিয়ে আসলো, আবার তুলে নিয়ে এসে আবার দিয়ে দিল হচ্ছে এতিমখানাতে, এটাও তো অস্বাভাবিক ঘটনা। কারণ কেউ যদি তুলে নিয়ে আসেন, তুলে নিয়ে এসে সে তো এতিমখানা দিবে না, তাই না?
হ্যাঁ, আমার এতিমখানায় দিচ্ছে ভাইয়া, আর হলো আমার সাথে আরো লোক ওরও এতিমখানা দিচ্ছে।
এটা কি এমন হতে পারে যে যারা তুলে নিয়ে আসছিলেন তারা ওকে আসলে রাস্তা থেকে, আমরা যেটা বলি যে রাস্তায় আছে এরকম হারিয়ে যাওয়া সন্তান মনে করে তুলে নিয়ে গেছে, আসলে ও তো হারায়নি। আমি আমি বুঝতে পারছি না, স্টোরি ডায়াগ্রাম আমার কাছে ঠিক মনে হচ্ছে না। আপনার বাবার নাম কি বললেন?
আকাশ।
পেশা কন্ট্রাক্টর। মায়ের নাম?
কুলসুম।
কুলসুম। ভাইয়ের নাম?
একটার নাম টিটু, একটার নাম কালু, একটা বোনের নাম শিউলি।
আপনার ঠিকানা কুমিল্লা দাউদকান্দি, হারানোর স্থান ঢাকা মুগদা।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাড়ি আবার কুমিল্লা দাউদকান্দি হলো কিভাবে বুঝলেন?
আমার বাবা মার মানে আমরা এখানে থাকতাম, ঢাকা শহরেই থাকতাম আমরা আর কি।
হুম। আমার বয়স যখন ছয় সাত বছর তখন মা আমাকে দোকানে তেল আনতে পাঠিয়েছিল। সেখান থেকে আমাকে কিছু লোক ধরে নিয়ে যায়। আমি সবার বড়, আমার ছোট কালু, তারপর রিটু খালা। ওনার আসলে বক্তব্যগুলো খুব একটা ক্লিয়ার না, কিন্তু আমাদেরকে একটু শিউলি পানিতে পড়ে মারা গেছে। কোন শিউলি?
হ্যাঁ, আমার আমার বোন
কেমনে মারা গেল, ঘটনা কি হয়েছিল একটু বলেন তো?
মানে বন্যার সময় ওই যে জায়গা ছিল না থাকার, পর্দা চালের উপরে ছিল, পরে তো পানিতে পড়া পরে মারা গেছে।
হুম। তারপর মারা যাওয়ার পরে কি করলেন? আপনার আপনি দেখছেন ওকে নাকি ঘটনা শুনছেন?
না, আমার আম্মু বলছে আর কি যে তোর বোন, না দেখি নাই, আমার আম্মু বলছে যে তোর বোন পানিতে পড়ে মারা গেছে।
দেখেন নাই। আচ্ছা, শিলপাটা ধারালো মানে এটা কি?
মানে আমার ভাইয়ের নাম হয়েছে কালু না, কালু বলতো, আমি আবার ওর ওই বলতো যে শিল্পাটা ধারালো, মানে ওই আমার এই কথাটা বলতো,
হ্যাঁ, শিউলি থেকে শিলপাটা ধারালো এটা বলতো।
মানে আমার নাম শিল্পী তো।
আপনি খেপাইতেন ওরে, তাই বলেন। হ্যাঁ, কালু মিয়া আলু খাইয়া পয়সা জমাইছে, ছিঁড়া জামা গায়ে দিয়া ফটক তুলাইছে।
হ্যাঁ, সিরাজ জামাই হ্যাঁ, মানে এটা আমার ভাইয়া বলতো, আমার ছোট ভাই, মানে আমার চেতাই তো এই কথাটা বললা।
আচ্ছা, হারানোর পর গাজীপুর পুবাইল আশ্রয় কেন্দ্রে বড় হই, ওখান থেকে প্রেম করে বিয়ে হয়, এখন আমি গাজীপুর পাড়ায় থাকি। খালার নাম কি? সাহেরা।
হ্যাঁ জি।
বাবা মায়ের চেহারা মনে আছে?
চেহারা, আমার মার চেহারা একটু একটু মনে পড়ে, বাবার চেহারা তো মনে পড়ে না।
হুম। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা এর থেকে বেশি কিছু ওনার কাছ থেকে পাচ্ছি না, যতটুকু পাই ততটুকু নিয়েই আপনাদের সামনে আসি। তবে একটা জিনিস মনে রাখবেন, ভালো করে বলতে না পারলে আসলে অনেক সময় দর্শকরা খুব একটা আগ্রহ দেখান না, সেক্ষেত্রে ভিডিও শেয়ার হয় না, ভিউজ হয় না। শেয়ার ভিউজ না হলে সম্ভাবনা কমে যায় স্ট্যাটিস্টিক্সের ভাষায়, কিন্তু আল্লাহ যদি চান তো এতটুকুতেই হতে পারে। আমরা একটু সদয় হওয়ার চেষ্টা করবো এই ভিডিওগুলোর ক্ষেত্রে। একটা ভালো সংবাদের প্রত্যাশায় শেষ করছি আমরা আজকের মতো। তাওয়াক্কালতু আলাল্লাহ। আসসালামু আলাইকুম।